তা কাজলি মাছটা খেতে না খুব ভালো লাগে। এই যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এটা হচ্ছে চুটপুট। দেখুন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে শনিবার, বাবুর তো স্কুল ছুটি, শনিবার দিন বাবুদের স্কুল থাকে না। বাবু ধ্রুব চিঙ্কির সাথে উপরে। আর আজকে সকালে টিফিন করেছি চাউমিন। দেখুন, আলু, পেঁয়াজ, লঙ্কা আর ডিম দিয়ে একদম প্লেন করে। এই প্লেন চাউমিনটা খেতে না মাঝে মাঝে খুব ভালো লাগে, সবসময় সবজি দিয়ে বেশি খেতে ভালো লাগে না। তা বাবুর খাওয়া হয়ে গেছে, এই যে আপনাদের দাদার খাবারটা বেড়ে নিলাম, আর ওইখানে আমারটা রয়েছে। এই হচ্ছে সকালের টিফিন। আর আজকে সকালে মাছ এনেছে, এই যে কাজলি মাছ এনেছে, দেখুন কাজলি মাছ এনেছে। তা কাজলি মাছটা খেতে না খুব ভালো লাগে। কাজলি মাছটা ওই আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, লঙ্কা চিড়ে পাতলা করে একটু ঝোল করব। এইটা করব। আর লাল শাক এনেছে, এই লাল শাক ভাজা করব। লাল শাক ভাজাটা খেতেও খুব ভালো লাগে। লাল শাক ভাজা আর এই কাজলি মাছ, এই করব আজকে রান্না। আর দেখি দিদি বলেছে তো আজকে কাজ করতে আসবে, দেখা যাক। কালকে ঘর মোছামুছি করেছি না, হাতটা এখানটা জানেন তো খুব ব্যথা, এখনো ব্যথা করছে হাতটা। তার কি করা যাবে, করতে তো হবেই। আপনাদের দাদা এসে বলছে কালকে যে কেন করতে গেলে, আর না তোমরা না মেয়েদের ব্যাপারটা বুঝবে না, যে ঘর নোংরা রাখতে কারোরই ভালো লাগে না, সেই জন্য আর কি করা, এই আর কি। তাহলে চলুন টিফিনটা করে নিই। এই যে মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভাজবো। টিফিন খেয়ে তারপর গেছিলাম ছাদে, অনেক কাজ করে এলাম জানেন। কাজ করলাম বলতে আজকে আমাদের যত বালিশ ছিল বালিশগুলো রোদে দিলাম ছাদে, আজকে রোদটা খুব ভালো উঠেছে। তারপর জামা কাপড় মেললাম, তারপর বাবুর যা সোয়েটার আর কি শীতে পরে ওইগুলো সব রোদে দিয়ে এসেছি ছাদে, ওগুলো সব গরম হোক। ওই ছাদের উপর একটা কাপড় পেতে মোটা, তার উপরে দিয়েছি সব। রোদে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এত গরম আর এত রোদ লাগছে। তা মাছগুলো ভেজে নিই, মাছগুলো ভেজে মাছের ঝোলটা তাড়াতাড়ি করে নিই, ওই 12:30টার মতন বাজে জানেন। এই যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর এইখানে ওই মাছটা আলু, পেঁয়াজ আর একটা টমেটো দেখুন কেটে নিয়েছি, আর লঙ্কা চিড়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, এই দিয়ে আজকে মাছটা করব। আর এই আলু পেঁয়াজটা হালকা ভাজা হলে এর মধ্যে একটু জিরার গুঁড়ো দেবো, দিয়ে আবার একটু মশলাটা কষিয়ে নিয়ে জল দিয়ে এইভাবেই মাছটা করব।
আর এর মাঝখানে আমি উপরে গেছিলাম, ধ্রুব চিঙ্কিকে একটা আপেল কেটে খাইয়ে দিয়ে এলাম। চিঙ্কি তো সেই মুখে নিয়ে তারপর ফেলে দিল, তারপর দেখলাম খেলো আপেলগুলো, মিষ্টি আপেলগুলো খুব ভালো এনেছে আপনাদের দাদা আজকে। তো দুজনকে খাইয়ে এলাম। এই তারপরে এই যে মাছটা করছি, দিদি কাজ করতে চলে এসছে, উপরটা মুছতে গেল। চলুন তাহলে মাছটা রান্না করে নিই। এই যে ছাদে এসে এগুলো রোদে দিয়েছিলাম। এই যে চেয়ারে রয়েছে পাঞ্জাবিগুলো বাবুর, তারপর এখানে রয়েছে তোয়ালে, তারপর ধুতি, এই যে টুপি, সোয়েটার, এগুলো সব তুলে নিলাম। ভালোই রোদ পেয়েছে জানেন, এত রোদ না বাবারে। বালিশগুলো সব রোদে দিয়েছিলাম, একদম পুরো গরম হয়ে গেছে। আর এই যে এখানে শুয়ে রয়েছে, যে ধ্রুব শুয়ে রয়েছে, আর এই যে চিঙ্কি। আয় চিঙ্কি, কি করছিস? দিদি এই যে মুছছে তো দোতলাটা, তাই ওরা এখানে আছে, আমি ফ্যান চালিয়ে দিয়েছি ঠাকুর ঘরে। চলুন তাহলে এবার নিচে যাই। নিচে গিয়ে শাকটা এখনো বাছা হয়নি, শাকটা বেছে ভেজে নিই, শাকটা হয়ে গেলেই রান্না হয়ে যাবে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম জানেন। এই ঘুম থেকে উঠে সন্ধ্যা দিলাম, ধ্রুব চিঙ্কিকে খাওয়ালাম, খাইয়ে এবার যাচ্ছি একটু আমাদের এই মার্কেটের দিকেই যাচ্ছি, একটু কিছু কেনাকাটা করব। সে কেনাকাটার মধ্যে আছে প্রধান জিনিস হচ্ছে বাবুর জন্য এক প্যাকেট কালি ফটকা কিনবো। ও ফটকা ফাটাতে চায় না, তো বলেছে মা আমার জন্য খালি একটা কালি ফটকার প্যাকেট আনবে, ওই ছোটই আনবো একটা, ওটাই ফাটাবে, বাচ্চা মানুষ তো সবাই ফাটাবে। ও ফাটাতে চায় না। ও কেন ফাটাতে চায় না জানেন? ফাটাতে চায় না ওই জন্য যে রাস্তার বাচ্চাগুলোর অসুবিধা হবে, ওদের আওয়াজটা তো কানে খুব বেশি লাগে, সেই জন্য আর কি। তা নিয়ে আসি দেখি ফাটায় কিনা, বলেছে তো, তো ওইটাই আনবো। আর দেখি টুকিটাকি কিছু জিনিস কেনাকাটি আছে, তো চলুন যাই একটু মার্কেটে, তারপর একটু ঘুরেও আসি। ঘরে থাকতে সবসময় তো আর ভাল লাগে না, একটু বাইরে ঠান্ডা হাওয়াটা খেয়ে আসি। এই মাত্র বাইরে থেকে এলাম, এই যে বাবুর জন্য ফটকা এনেছি দেখুন, এই যে এটা হচ্ছে চুটপুট, সেই ওই এগুলোর মাথার উপরে একটু আগুন দিয়ে দেয়, ফটফট করে ফাটে। এই এক প্যাকেট চুটপুট এনেছি, আর এনেছি এই যে কালি ফটকা এক প্যাকেট, আর এনেছি এই যে নিমকি, চায়ের সাথে খেতে না খুব ভালো লাগে এই নিমকিটা। আর এই যে একটা বিস্কুটের প্যাকেট এনেছি। আর এসে কি দেখি জানেন, বাবু ব্যায়াম করছে, আসুন আপনাদেরকেও দেখাই। দেখুন ব্যায়াম করছে ছেলে আমার।
এখন তো শিখছে, সেই জন্য একদম পুরো পারফেক্ট করতে পারছে না, তবে আস্তে আস্তে শিখতে শিখতে হয়ে যাবে। এটা ওর খুব দরকার জানেন তো, ব্যায়ামটা এখন করা শুরু করেছে, দেখছি একা একাই করছে, বলতে লাগেনি। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন খালি, এই যে ওর ব্যাট দেখুন কত, দেখছেন? এই যে এই একটা, এই যে দুটো, তিনটে, এই যে 4 নম্বর, 5 নম্বর, এই যে 6 নম্বর। ব্যাট দেখছেন কতগুলো? 6খানা ব্যাট, আরো আছে দুটো আমি তুলে রেখেছি। এখান থেকে আমি 3টে তুলেই রেখেছিলাম যে এগুলো ব্যবহার করিস না পরে, ও সব একসাথে নামিয়ে নিয়েছে। আরো 3টে আছে উপরে তিনতলা স্টোর রুমে। কাণ্ড দেখছেন? তাও বলে মা আরেকটা ব্যাট কিনবো, এই করে। তাহলে বাবু ব্যায়ামটা করুক, কর বাবু, আস্তে আস্তে কর। কি গরম লাগছে জানেন, মারাত্মক গরম লাগছে। বাবু নিচে ব্যায়াম করছে তো, আর আমরাও নিচে, ওই যে চিঙ্কি ওইদিকে কুই কুই করছে, ধ্রুব কিন্তু ঘুমাচ্ছে। যাচ্ছি দাঁড়া। আর রাতে ভাত টাত সবই রয়েছে, মাছ রয়েছে, হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর ওই যে শুনলেন, ফটকা ফাটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।